Hello everyone, good morning to all. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি পপি চলে এসেছি আরেকটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটা। আজকে ঘুম থেকে একটু লেটে উঠি, যেহেতু আজকে খুব বেশি লাঞ্চের প্রিপারেশনের জন্য ঝামেলা নেই। তার কারণ হচ্ছে যে আজকে শীতলা পুজো আছে, তো আজকে তো জেনারেলি পান্তা খাওয়ার দিন, বাট আমরা যেহেতু অফিস যাব না, তো অফিসে লাঞ্চে পান্তা ক্যারি করাটা পসিবল নয়। সেই জন্য আমি ঘুম থেকে উঠে ফার্স্টে ওর জন্য চা বানিয়ে নিয়েছিলাম। আর আজকে ভেবেছি ওকে যেরকম রুটি তরকারি দিই সেরকমই বানিয়ে দিয়ে দেবো, কারণ ওর অফিস লোকেশনের আশেপাশে না খুব বেশি খাবার দোকান নেই, তো সেই জন্য। তো যাই হোক, ওকে এখানটা আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চা। আর এই নিমকি টাইপের বিস্কিটটা না কালকে আনা হয়েছিল, কিন্তু ও যেহেতু টেস্ট করেনি, ও আজকে তাই ওকে দিলাম চায়ের সঙ্গে। আর ওকে চাটা দিয়ে আমি এইদিকে ওর ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আজকে বানিয়েছি হচ্ছে আলু চচ্চড়ি, আর তার সাথে রুটি দিয়ে দেবো ওকে, আর একটা কলা দিয়ে দেবো। লাঞ্চেও সেমই দেবো, শুধু একটু ফ্রিজে সন্দেশ আছে, সন্দেশ দিয়ে দেবো। তো আজকে না আমার আর বেশি কিছু ক্লিপস মুভি নেওয়া পসিবল হবে না, তো অফিস থেকে ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থেকো।
Hi everyone, good evening to all. Office থেকে বাড়ি ফিরেছি এই জাস্ট, এখনও হবো ফ্রেশ। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছিল তাই সন্ধ্যে থেকে ভীষণই চপ খেতে ইচ্ছে করছিল, তাই বাড়ি আসার টাইম একটু চপ আর বেগুনি নিয়ে নিয়েছি। তো আগে চলো ফ্রেশ হয়ে নিই। আর ও অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছে, আর আমি ফ্রেশটা হয়ে নিই, দেন আমি খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থেকো। আমি সবসময় কিছু খাবার খেলে ওর জন্য অলওয়েজ ওয়েট করি যে ও এলে তারপর একসাথে খাবো, কিন্তু ও আমার জন্য কখনোই ওয়েট করে না। তুই আমার জন্য ওয়েট করিস না কেন বলবি তো?
কেন আমি ওয়েট করতে শিখিনি।
কি করতে শিখেছিস তাহলে, শুধু খেতে?
হুম,
এই হাল হয় বিয়ের পর, তোমরা দেখে নাও সবাই, যারা প্রেম করছো বিয়ে করো না, চেঞ্জ হয়ে যাবে সব। এখানে আমি খাচ্ছি হচ্ছে এই চপটা, আর তার সাথে বেগুনিও আছে। ও অলরেডি খাওয়া হয়ে গেছে, ও খেয়ে পালিয়েছে। আমি আজকে অফিস থেকে এসে এত ওর মাথা খারাপ করেছি, এত মাথা খারাপ করেছি, তোমরা ধারণা করতে পারবে না। এত বকবক করেছে, এত বকবক করেছে, তাই ও পালিয়েছে এখান থেকে। এখন আমি এটা খাবো, খেয়ে তারপর রাতের খাবারের প্রিপারেশন করতে যাব। দাঁড়া, ওকে ফোন করে ডাকছি, দেখি আসে কিনা। ওই ঘরে চলে গেছে। এখনো এসেছে ওই ঘর থেকে, এসে এখন আমার কাছে আবার চপ চাইছে। নিজেরটা খাওয়া হয়ে গেছে, আবার আমার থেকে আবার চাইছে।
তোমার তো চপের দোকান আছে, তোমার থেকে চাইবো শুধু। বেগুনি চেয়েছি, বেগুনি, চপ চাইনি,
বেগুনি আছে, এটা তো চপ। এক্ষুনি তো বললি একটু চপ দাও, শুধু আলু খাবো চপ খাবো, সামনে এক পেছনে এক।
খাবো না।
খাবো না বলে তো খেয়ে নিলি।
তুই যে অত্যাচারগুলো করছিস আমার উপর, কেন করছিস?
কথা মনে রাখবে, একটা কথা বলি সবাই মনে রাখবে।
পেট দেখা যাচ্ছে।
হ্যাঁ, কথা সংগ্রাম কি।
বাট এটা খেয়ে নিয়ে যাবো হচ্ছে ওনার জন্য খাবার বানাতে। উনি খাবেন, অফিস থেকে এসেছেন কষ্ট করে সারাদিন।
এখন বাজে হচ্ছে রাত্রি বারোটা বেজে গেছে। আমি তখন যে চপটা খেয়েছিলাম আর কি, সেটা খেয়ে আমি জাস্ট ঘুমিয়ে গেছিলাম। কেন কি জানি ভীষণ ঘুম পেয়েছিল, আমি ঘুমিয়ে গেছিলাম। আর আমি সেই জন্য না কিছু রাতে আমাকে খেতে ডেকেও ছিল, কিন্তু আমি খাইনি রাতে আর, কারণ আমার একদমই উঠতে ইচ্ছা করছিল না। কিন্তু এখন পেয়েছে হচ্ছে আমার খিদে, বাট এত রাতে যেহেতু আর ভাত খাবো না, ভালোও লাগছে না, আর অলরেডি সবাই শুয়েও পড়েছে, ও অলরেডি ঘুমিয়ে পড়েছে, তাই জন্য আমি এখন নিয়ে চলে এসেছি এখানে বিস্কুট। আমি বিস্কুটটা খেয়ে একটু জল খেয়ে তারপর ঘুমাবো। এই প্যাটিস বিস্কুটটা এনেছি, এটা খেয়ে জল খেয়ে তারপর ঘুমাবো। তো যাই হোক, এবার এটা খেয়ে আমি আবার শুয়ে পড়বো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও অবশ্যই শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন রিফ্রেশিং ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো এখন আমি যাচ্ছি বিস্কুট খেয়ে ঘুমাতে, তোমরাও ঘুমিয়ে পড়ো। Bye, good night.